এই ছবির আমার উপরি পাওনা আমার বাবার সঙ্গে কাজ করা। ষোলো বছর না বাবা, ফিফটিন না সিক্সটিন, ষোলো বছর আমি জানি, ষোলো বছর পরে আমাদের এই ছবি একসঙ্গে। তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম। আমি ভেবেছিলাম বাবা যদি, আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো, কিন্তু একটু ভয়তে ছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না, সেটা পুরোটা বাবার মুডের ওপর। কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে এবং ঠিক যেভাবে, যে কারণে আমি আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকে শোনা যাবে। আহ আমি বাবাকেই বরং পাস করছি মাইকটা, আরো বেশি বাবা বলুন।
আমি বলবো নাকি?
একদম, প্লিজ।
এ গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে। ভাই বোনের গল্প, কত ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে, কিন্তু কোথায় একটা মানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টেকিং ফর গ্রান্টেড যেগুলো হয়, যে কোনো রকম লোভ না, যে আমার প্রপার্টির উপরে যে আমার লোভ আছে না, লোভ না, কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে, ওখানে আমার বাবা থাকতো, মা থাকতো। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন অপূর্ব, আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব। এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে দিয়েছে। আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার, সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে দুঃখ পাই কোনো ফ্যামিলিতে যদি ভাই বোনের মধ্যে ঝগড়া টগড়া হয়, কারণ আমার আমি চাই সব মানুষ মিলেমিশে এক একসঙ্গে আনন্দ করে থাকুক, সেটাই আমার ব্যক্তিগত মানে। আর এই এই ছবি বোধহয় পনেরো ষোলো বছর পরে koel যখন আমাকে বললো ছবিটা, আর লয়ার লয়ারের পার্ট আমাদের বাড়িতে বেশ অনেক লয়ার টয়ার আছে, সেখানে পার্টটা খুব একটা শক্ত ব্যাপার ছিল না, কিন্তু হ্যাঁ, খুব ইজি ব্যাপার। কিন্তু কথা হলো, আর ও ভয়ের লোক কিন্তু স্ট্রিক্ট টাইপের, আর ভীষণ অনেস্ট, একশোর মধ্যে একশো অনেস্ট। আমার আমার যদি সব কিছু লোকসান হয়ে যায়, লোকসান হোক, কিন্তু অনেস্ট আমি ছাড়বো না, আমি আমার জায়গায় থাকবো। এইরকম ধরনের একটা বোল্ড ক্যারেক্টার জি কে লাহা, আমি করে খুব খুশি হয়েছি। আর এই অনেকদিন বাদে একটা একশোর মধ্যে একশো বাংলা ছবি দেখলাম। মানে আগে যেরকম ছিল বাংলা ব্যাপারটা ছিল সম্পূর্ণ বাংলা ব্যাপার, বাংলা সেন্টিমেন্ট, বাংলা চালচলন। অনেক আজকাল অনেক সময় কমার্শিয়াল যেটা ক্লিক করে ঠিক আছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয় না, ব্যক্তিগতভাবে যে নিজস্বতাটা হারাচ্ছি, নিজস্বতাটা, এই নিজস্ব হারানো জিনিসটা আমার পছন্দ হয় না কখনো। তো সে এইটা কিন্তু একশোর মধ্যে একশো একটা বাংলা ছবি হয়েছে, অসম্ভব ভালো, সব বড় বড় অসাধারণ অ্যাক্টরের সঙ্গে কাজকর্ম করেছি, ইন্দ্রজিৎ আছে, সব ইনি আছেন, সমস্ত আরও। তো আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি। আর ছবি অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন।
খারাপ লাগার চান্স নেই কিন্তু, বলে রাখলাম, বলে রাখলাম।
না না, বলে রাখলাম, বলে রাখলাম, একদম এক পরিষ্কার, নো।
এটা কোনো এই ব্যাপার না, একদম সোজা ছবিটা। আমার ধারণা অসম্ভব আপনাদের ভালো লাগবে, দেখবেন, অবশ্যই দেখবেন।
অনির্বাণ দা, তোমার বাড়িতে কি প্রচুর লয়ার টয়ার আছে?
না।
তাহলে তোমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, কেমন ছিল একটু প্লিজ।
হ্যাঁ, আমার আমাকে যখন প্রথম ফোন করে গল্পটা বললো, একটা সামারি বলেছিল, তারপরে স্ক্রিপ্ট শুনতে আসতে বললো, আমার খুব ভালো লেগেছিল যে ব্যাপারটা। দেখো, ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে কোনো বিবাদ, এটা তো আমরা প্রচুর দেখেছি, কিন্তু সেটাকে যেভাবে ট্রিট করা হয়েছে এবং তাতে প্রত্যেকটা ক্যারেক্টারকে আমরা নতুন লাইটে দেখতে পেয়েছি, সেটা ওদের মানে সদীপ সদীপের গুণ যে ও ওর অন্যভাবে চরিত্রগুলোকে দেখাতে পেরেছে। যেমন ভাই আর দাদা, বোন আর দাদা, তাদের মধ্যে তো এটা চলছে, কিন্তু পরিবারের অন্যরা তাতে কিভাবে রিয়াক্ট করছে, দাদার ওয়াইফ বা যে বোন তার হাজব্যান্ড, তারা এই সিচুয়েশনগুলোতে কিভাবে রিয়াক্ট করছে, সেটা কিন্তু আমরা যেভাবে দেখতে অভ্যস্ত তার থেকে অন্যভাবে। প্রত্যেকটা চরিত্রে অনেক লেয়ার রয়েছে। ইভেন আমরা দুজন, আমার এটা একটা সৌভাগ্য যে আমি রঞ্জিতবাবুর সাথে কাজ করবার সুযোগ পেয়েছি এবং ছবিতে আপনারা ট্রেলার দেখেই বুঝতে পেরেছেন আমরা প্রতিপক্ষ। হ্যাঁ, তো সেইটা করবার আমি যে সুযোগ পেয়েছি তার জন্য ধন্যবাদ টিমকে, এবং খুব ভালো লেগেছে কাজ করে। এবং কোনো চরিত্র একমাত্রিক না, প্রত্যেক চরিত্রকে নানাভাবে দেখবার একটা সুযোগ ঘটেছে, যেটা আমাদের অভিনেতাদের জন্য খুব আনন্দ দেয় যে একটা চরিত্র মনোলিথিক না হয়ে যায়, একমাত্রিক না হয়ে যায়, সেইটা খুব আমরা তৃপ্তি পেয়েছি। আমি তো আমার কথা বলতে পারি, আমার ধারণা ছবিটা সবার খুব ভালো লাগবে।
আমি ইন্দ্রজিৎদের কাছে আসবো। ইন্দ্রজিৎ দা প্লিজ একটু তোমার চরিত্রটা নিয়ে যদি বলো।
আহ, আমার চরিত্র, আহ, সবাইকে শুভ বিজয়া, নমস্কার আসার জন্য thank you. আচ্ছা, আমার চরিত্র, হ্যাঁ, দেবর্ষি ঘোষাল, আমাদের অপর্ণা ঘোষাল তার হাজবেন্ড। অনির্বাণ যেটা বললো এই মাত্র যে সব চরিত্রগুলোতেই একটা মানে it's very layered, সবগুলোতে চরিত্রগুলোতে ভীষণ লেয়ার্স রয়েছে। এবার গল্পের কথা বলতে গেলে প্রথমে যখন গল্পটা আমার কাছে এলো, শোনানো হলো, আমি প্রথম কথাই বললাম যে এটা তো ফাউন্ডেশনটাই এত স্ট্রং, মানে গল্পটা সদীপ লিখেছে, মানে স্ক্রিপ্টটা লিখেছে আর কনসেপচুয়ালাইজ করেছে অন্নপূর্ণা। কারণ এটা গল্প তো ঘরের ঘরের গল্প, প্রত্যেক ঘরে এটা হয়, তুমি এটাকে ভাবলে কি করে, এটা নিয়ে তুমি ছবি বানাতে চলেছো, মানে এটা তো ইটস একটা তুমি, হ্যাঁ, ও তো ভাবতে পারেনি, এটা তো ওর রিয়েল লাইফ ইনসিডেন্ট এটা, তাই তো, এটা চারিদিকে দেখা গল্প, রিয়েল লাইফ ইনসিডেন্ট। তো এটা নিয়ে তুমি you are touching a very touching a live wire, প্রত্যেক বাড়িতে প্রত্যেক হাউস হোল্ডকে তুমি এটাতে নাড়া দিবে। এই গল্পটা যেভাবে লেখা হয়েছে, যেভাবে মেসেজটা পাস করা হয়েছে, it's a very positive story. আমরা আগাগোড়া শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা ডায়লগে, প্রত্যেকটা লাইনে প্রচুর বার্তা আছে, প্রচুর পজিটিভিটি আছে।
তো এটাই মানে ছবির সবচেয়ে বড় স্ট্রেংথ যে it's a very positive film. আর এই যে কোর্টরুম ড্রামা, এটা তো সব বাড়িতে বাড়িতে কখনো কখনো একটা কোর্টরুমের আমাদের কোর্টের দরজা নক করতেই হয় যখন সিচুয়েশন আসে, বাট সেটা দরকার পড়ে না, কিন্তু যখন দরকার পড়ে সেটাকে এত সুন্দরভাবে এই ছবিতে ডিল করা হয়েছে, সেটা মানে অভাবনীয়। তা আমার মনে হয় সবাই এটা খুবই উপভোগ করবে। আর আমার ব্যক্তিগত চরিত্রর কথা বলতে গেলে দেবর্ষি ঘোষাল খুবই সাপোর্টিভ হাজবেন্ড। তার এই পুরো ব্যাপারটা কতটা ভালো লাগছে লাগছে না সেটা তো ছবিতে আমরা দেখতেই পারবো, কিন্তু ট্রেলারে যতটা বোঝা যাচ্ছে যে তার খুব একটা এইটা না হলেই ভালো হয়, কোর্ট কেস না হলেই ভালো হয়, মিটিয়ে নিলে ভালো হয়, এরকম একটা তার চরিত্র আর কি। আর আমার পাওনা হচ্ছে যে রঞ্জিতবাবুর সাথে কাজ করা আমার সেকেন্ড ছবি, তো এটা সেকেন্ড ছবি, প্রথম ছবি ছিল দাদু নম্বর ওয়ান, সে অনেকদিন কোয়েলের সাথে যখন অনেকদিন পরে, হ্যাঁ সুপারহিট ছবি ছিল, তো এটা একটা বাড়তি পাওনা আমার। কোয়েলের সাথে কাজ করা তো অবশ্যই একটা বাড়তি পাওনা। বাকিরা যারা আছে রথী মহারথীরা সবার সাথে কাজ করতে করার সুযোগটা হয়েছে, এটা একটা বিশাল পাওনা। আর সুরিন্দর ফিল্মস আমাকে এই সুযোগটা দিয়েছে, I am really thankful and grateful যে আমাকে আমার উপরে ভরসা রেখেছে। আর I am here part of this this particular program. হ্যাঁ বলো।
একটা কথা আমি বলতে চাইছিলাম, ভুলে গেলাম তখন, সেটা হচ্ছে অন্নপূর্ণার এটা প্রথম ছবি, কিন্তু আপনারা মিলিয়ে নেবেন যে এই ছবিটার সাথে আমরা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন অত্যন্ত সেন্সিটিভ, সেন্সিবল একজন পরিচালককে পেলাম।